দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির তোমাদের উপকারের ভিডিও নিয়ে। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার ব্লগটা অবশ্যই খুব একটা ভালো বা আনন্দ বা মজার। আর নামের ব্যক্তিদের জীবনে এই ঘটনা ঘটবেই ঘটবে, তাই জেনে নাও যাদের প্রথম অক্ষর আর দিয়ে নাম, তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখো। প্রথম অক্ষর যদি নামের প্রথম অক্ষর যদি আর হয় বা প্রিয়জনের নাম যদি আর হয়, তাহলে তারা কেমন প্রকৃতির হয়ে থাকে। সংখ্যাতত্ত্ব, জ্যোতিষশাস্ত্র এবং হস্তরেখা বিশারদরা মানে বলেন নামের প্রথম অক্ষরে যথেষ্ট গুরুত্ব রয়েছে। রাম নামের প্রথম অক্ষরে কোনো ব্যক্তির ব্যক্তিত্ব এবং গুণাগুণ ভবিষ্যৎ সম্পর্কে অনেক তথ্যই পাওয়া যায়। যদিও কোনো একজন ব্যক্তির সম্পর্কে সম্পূর্ণ তথ্য পাওয়া যায় মূলত তার জন্মকুণ্ডলী থেকে। একটি মানুষের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় তার নাম। এই নাম ধীরে ধীরে তার পরিচয় ফুটে ওঠে। তাই ব্যক্তির নামের মধ্যে অনেক কিছুই লুকিয়ে থাকে। আজকে এই ভিডিওর মাধ্যমেই আর নামের মানুষেরা কেমন প্রকৃতির হয়ে থাকে, তাদের স্বভাব কেমন, চরিত্র কেমন এবং ভবিষ্যতে কোন বিষয়টি তাদের দেখা যায়, আশা করছি সমৃদ্ধ করবেই করবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর নামের ব্যক্তিদের প্রথমেই যে বিষয়টি দেখা যায় সেটা হলো তারা অত্যন্ত রিলায়েবল হয়, অর্থাৎ তারা ভীষণ বিশ্বাসী হয়। মানুষের বিশ্বাস তারা সহজেই অর্জন করতে সক্ষম হন এবং সেই বিশ্বাসের মর্যাদা রাখতে তারা যথেষ্ট তা করে। আর নামের ব্যক্তিরা অনন্য ব্যক্তিত্বের অধিকারী হয়, যেটা তাদের ব্যক্তিত্বে স্বতন্ত্র করে তোলে। সাধারণত এরা সৃজনশীল এবং ভীষণ উদ্যমী হন, পরিশ্রমী হন। এদের প্রতি অন্যদের যথেষ্ট উদ্যত থাকে, নতুন নতুন চ্যালেঞ্জ করতেও পিছু পা হন না এবং কঠোর অধ্যবসায়ের জেরে এরা নিজেদের লক্ষ্য সহজেই পূরণ করতে পারে। যাদের নাম আর দিয়ে শুরু তারা সাধারণত সাহসী, শান্তিপ্রিয় এবং সত্যবাদী স্বভাবের এরা মানুষ হয়ে থাকে। এরা খুব সহজেই বন্ধুও তৈরি করতে পারে এবং অন্যরা সহজেই এদের প্রতি আকৃষ্ট হয়। জন্মগতভাবে এদের একটা লিডারশিপ কোয়ালিটি দেখা যায়। এরা যথেষ্ট অন্যদেরকে প্রভাবিত করতে পারে। আর এদের চরিত্র অনেক সময় বোঝা যায় না বলে এদের রহস্যময়ও বলা হয়। ফলে অন্যান্যরাও এদের নিয়ে নানান কথা রটিয়ে বেড়ায়। অন্যদিকে এরা সরাসরি কথা বলতে ভালোবাসে, বিশেষ করে স্পষ্টবাদী প্রকৃতির হয়। কণ্ঠশিল্পী হিসাবে এদের যথেষ্ট প্রতিভা রয়েছে। আর নামের ব্যক্তিরা যথেষ্ট রিয়ালিস্টিক হতে পারে, অর্থাৎ যুক্তিবাদী, বাস্তববাদী, যে কোনো পরিবর্তিত পরিস্থিতিতে গ্রহণযোগ্য, নির্ভরযোগ্য এবং দায়িত্বশীল মানুষ এরা হয়ে থাকে। এদের মধ্যে মানে ভালো ভাব যেমন দেখা যায়, এরা যথেষ্ট সহানুভূতিশীল এবং স্নেহময় প্রকৃতির। স্বার্থে যদি এদের আঘাত লাগে তাহলে এরা তাদের প্রতি যথেষ্ট অবিশ্বাসীও হতে পারে। বিশেষ করে নিজেদের লাভ লোকসানের বিষয় কিন্তু এরা যথেষ্ট সজাগ। এরা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন এবং চতুর প্রকৃতিরও হয়ে থাকে। তাই এরা খুব অল্প সময়ের মধ্যে যে কোনো কঠিন পরিস্থিতিতে সহজেই সব কিছু করতে পারেন। এরা কোনো মতেই অন্যদের দ্বারা কোনোভাবেই চালিত হওয়ার এরা মানুষ নয়। এদের মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ দিক দেখা যায়, এরা সর্বদাই প্রয়োজনে তাদের মানে দিক নির্ণয় পরিবর্তন করতে পারে। এরা খুব সহজেই নিজেদের মানিয়ে নিতে পারে। কোনো অপরাধ বা ভুল করলে তারা আচরণ বদল করতে পারে। এরা প্রকৃতপক্ষে গুপ্ত মনের ব্যক্তি, তাই অন্যরাও এদেরকে যথেষ্ট ভালোবাসে। আর আর নামের ব্যক্তিরা যেহেতু সহজেই বন্ধু তৈরি করতে পারে, এরা ফ্রেন্ড সার্কেল তাই এজন্যে অনেক বেশি। এরা তর্কের ব্যাপারে বেশি জড়াতে পছন্দ করে না, এরা শান্তিপ্রিয় মানুষ। আর এরা কিন্তু একটু কৃপণও হয়, একটু কখনো কখনো লোকেরা কূটনৈতিকও মনে করে এদেরকে। আর নামের ব্যক্তিরা যথেষ্ট সৃজনশীল, তাদের কাজের ধরনও আলাদা। যাই করুক না কেন তাদের ব্যক্তিত্বের ছাপ স্পষ্টভাবে দেখা যায়। এরা বিলাসবহুল জীবনযাপনও করতে পছন্দ করে এবং দামি জিনিসের প্রতি যথেষ্ট আকর্ষণ হয় এবং সৌন্দর্য এদের অনেক আকর্ষণ করে খুব তাড়াতাড়ি। এরা যথেষ্ট রোমান্টিক প্রকৃতিরও হতে পারে। এদের সঙ্গে সম্পর্ক গেলে কিন্তু আর পিছন ফিরে তাকাতে হয় না। এরা সাধারণত বিশ্বস্ত হয়। তাই বলবো আর নামের মানুষদের সঙ্গিনী হও বা সঙ্গ হও। আর এরা সঙ্গিনীকে ভালো রাখতে একটু পিছু পা হয় না, আর মনের অনুভূতি প্রকাশ করতেও একেবারে পিছু পা হয় না। সম্পর্কে সততা এবং স্বচ্ছতা বজায় রাখতে এরা পিছু পা হয় না। এরা যথেষ্ট দয়ালু এবং উদার প্রকৃতি হয়। আর এরা কেউ যদি বিপদে পড়ে সাহায্যের হাতও বাড়িয়ে দেয়। কখনো কখনো এরা আবেগপ্রবণ হয়ে যায়, এটা এদের ক্ষতি করে। কখনো লোকেরা এদের উদারতার সুযোগও নিয়ে নেয়। তাই এই বিষয়ে এদের সতর্ক হওয়া উচিত, সচেতন হওয়া উচিত যে কারুর জন্য যেন সম্পূর্ণ উজাড় করে না দেয়। আর নামের ব্যক্তিরা কেরিয়ারের দিকেও যথেষ্ট সাফল্য লাভ করে, কারণ এরা উচ্চাকাঙ্ক্ষী হয়, দৃঢ় কাজে এরা বিশ্বাসী হয়। এরা চ্যালেঞ্জ নিতেও কিন্তু কখনো ভয় পায় না। আর এই সমস্ত মানুষরা ম্যানেজমেন্টে দুর্দান্ত, টিম ওয়ার্কেও এরা কিন্তু ভীষণ দারুণ। যে কোনো সমস্যায় এরা উদ্ভাবনী এবং সৃজনশীল এরা করে থাকেন। সেই সঙ্গে এই মানুষগুলি অত্যন্ত আত্মবিকাশের প্রকৃতি হয়। এদের কিন্তু বেশ কিছু দুর্বলতাও আছে। এরা অধিক আবেগপ্রবণ হওয়ায় অনেক সমস্যা পড়ে। এরা যেহেতু ঝুঁকি নিতে ভালোবাসে, তাই অনেক সময় অত্যধিক ঝুঁকি অনেক ক্ষতি সাধনও করে ফেলে। আবার নিজেদের মতামতের বিষয়ে যথেষ্ট একগুঁয়ে এবং জেদি প্রকৃতির হয়, যার ফলে অন্যান্যদের সঙ্গে ঝামেলা এবং বিবাদে জড়িয়ে পড়ে। অতিরিক্ত আবেগপ্রবণ ও সংবেদনশীল হওয়ার ফলে এদের কখনো কখনো হতাশাও গ্রাস করে ফেলে। আর নামের ব্যক্তিদের আরেকটি নেগেটিভ দিক হলো, এরা সহজে কিন্তু রেগে যায়, সকলের সমস্যার সমাধান করতে চায়।
অন্যের সমস্যার সমাধান করতে গিয়ে চাপও এদের উপর আসে। এদের অর্থ যথেষ্ট উপার্জন করে এবং মন দিয়ে এক স্থানে কাজ করতেও যথেষ্ট এদের অস্থির হয়। এদের মধ্যে একটা অস্থিরতা ভাব আছে এবং ধারাবাহিকতারও অভাব আছে। এদের নিজস্ব একটা জগৎ আছে এবং তাতে তারা সুখে থাকে। বিশেষ করে কে কি বলবে এরা এটা কান দেয় না বা পাত্তা দেয় না। যাই হোক, আর নামে ব্যক্তিদের সম্পর্কে যেসব বৈশিষ্ট্যগুলো বললাম সেগুলো সম্পর্কে তোমাদের কি মতামত? অবশ্যই এই বিষয়গুলি যদি মিল হয় বা চেনা জানা কোনো মানুষের সঙ্গে যদি মিল থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। এই বিষয়ে অবশ্যই মাথায় রাখবে, কোনো একটি বিষয় সম্পূর্ণ জানা যায় তার জন্মকুণ্ডলী থেকে। তাই একজন ব্যক্তির সঙ্গে অন্য ব্যক্তির একটি পার্থক্য তো থাকবেই। তাহলে ভিডিওটা আশা করছি সমৃদ্ধ করেছে। পারলে শেয়ার, লাইক এবং যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর মঙ্গল করুক এই কথা বলে শেষ করছি।